শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ পাকের নামে, যিনি আজকে এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন, আমাকে এইখানে বসে আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং আইনজীবী ফোরামের নির্বাচিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বারের সাবেক সফল সভাপতি এবং সেক্রেটারি, নবীনগরের উপজেলার বর্তমান নির্বাচিত সভাপতি, আমাদের প্রিয় অ্যাডভোকেট আব্দুল মান্নান, আমার রাজনৈতিক অভিভাবক। আরো উপস্থিত রয়েছেন সিরাজ ভাই, আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ ভাই, সঞ্চালক, আপনারা জানেন উনি ছাত্র দলের সোনালী ফসল এবং দীর্ঘদিন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপিতে উনি সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক হিসাবে ওনার দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে আসছেন। সেই সুযোগ্য সিরাজ ভাইকে জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব হিসাবে বর্তমানে উনি আছেন, উপস্থিত আছেন সিরাজ ভাই সহ বেলাল উদ্দিন সরকার তুহিন ভাই সহ নুর আলম সিদ্দিকী ভাই সহ সকল নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনেকেই দেখতে পাইতেছি যাদের নামটা প্রকাশ করার সুযোগ হয় নাই, যেমন আমবর আলী ভাই পরে আসছে, রাহিমুদ্দিন ভাই পরে আসছে, ওই মৎস্যজীবী দল পরে আসছে, অনেকে আসছে আমাদের সামনে, আমরা সবাইকে পরিচয় করার সুযোগ পাই নাই। এনিওয়ে, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা একটা ঐতিহ্যবাহী জেলা। এই জেলা সারা পৃথিবীর মধ্যে আমি মনে করি একটা বিখ্যাত জেলা, কারণ যখনই বলে বাড়ি কই, এই স্লোগান সারা পৃথিবী সমাদৃত। সেই ঐতিহ্যবাহী জেলা সেই ঐতিহ্যবাহী জেলা এখন এক এক ক্যাটাগরির জেলা হিসেবে প্রতিষ্ঠিত। কিন্তু দুঃখের বিষয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার যতটুকু উন্নয়ন হওয়ার কথা ছিল গত চুয়ান্ন বছরের ইতিহাসে সেই উন্নয়ন আমার আমরা আমাদের চোখে পরিলক্ষিত হয় নাই। সময় এসেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নিয়ে কথা বলার, সময় এসেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার উন্নয়ন নিয়ে কথা বলার। আমার সাথে যারা সামনের সারিতে বসে আছেন তারা দীর্ঘদিন ধরে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির রাজনীতিতে হাঁটি হাঁটি পা পা করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এইভাবে পর্যায়ক্রমে আজকে বিএনপিতে কর্ণধার হিসেবে অধিষ্ঠিত হয়ে এখানে বসে আছেন। তাদের সুযোগ্য নেতৃত্বে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলাকে কিভাবে একটা প্রতিষ্ঠিত নগরী হিসাবে, আদর্শ আদর্শ নগরী হিসাবে প্রতিষ্ঠিত করা যায়, সেই সেই লক্ষ্যে আমি কাজ করার জন্য আপনাকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার কার্যক্রম পরিচালনা করা শুরু করেছিলাম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন করোনাকালীন সময় থেকে আমি আমার ভুইয়া ফাউন্ডেশনের মাধ্যমে আমি জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। বিশেষ করে Bangladesh জাতীয়তাবাদী দলের আখাউড়া এবং কসবা যখন অভিভাবক শূন্য ছিল, পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও আমি বিভিন্নভাবে যখন আমি দেখতে পেয়েছি আমাদের নেতাকর্মীরা দিশেহারা ছিলেন, ওই সময় আমি তাদের সাথে এসে যোগ দিয়ে তাদেরকে সহযোগিতা করা করার মানসিকতা নিয়ে আমি আমার কার্যক্রম শুরু করে দিয়েছি। আপনারা জানেন আমি যে চ্যারিটি সংগঠন চালাই সেটা আন্তর্জাতিকভাবে সমাদৃত। আমি Bangladesh এর বাইরেও বিভিন্ন দেশে আমার চ্যারিটির মাধ্যমে আমি জনগণের সেবা করে থাকি। আমি Bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীর পাশে থাকার আমার সাধ্যমতো আমি চেষ্টা করি। আমি যখনই Bangladesh এর যে কোনো জায়গাতেই হোক না কেন, যদি কোনো নেতা বা কর্মী আমার কাছে কোনোভাবে একটা মেসেজ পৌঁছায় যে আমি এতটুকু এই সমস্যাটার মধ্যে আছি, আমার সামর্থ্য যতটুকু থাকে আমি গোপনে তাকে সহযোগিতা করার চেষ্টা করি। আমার ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও তদ্রূপ, আমার কসবা আখাউড়াতেও তদ্রূপ, আমি চেষ্টা করি সবার পাশে থাকার জন্য। প্রিয় ভাইরা আমার, ব্রাহ্মণবাড়িয়া জেলা অত্যন্ত অবহেলিত জেলা। আপনারা জানেন এইখানে বড় বড় লোকের জন্ম হয়, কিন্তু আমরা আমরা কোনো সময় আমাদের যে মূল কি প্রবলেম সেই বিষয়গুলো আইডেন্টিফাই করতে পারি নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমি কিছুদিন আগে আপনাদের সাথে এখানে কথা বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়া, যেহেতু আজকে আমার আমার এখানে শুধুমাত্র আমার নেতাকর্মীরা উপস্থিত, তাদেরকে বুঝতে হবে কেন আমরা এই সম্মেলনটাকে চাই, কেন এই সম্মেলনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন। গত দশ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোনো বিএনপির কোনো সম্মেলন হয় নাই। দীর্ঘদিন সম্মেলন না হওয়ার কারণে সংগঠনগুলোর মধ্যে ঘুণে ধরে গিয়েছিল, পোকায় ধরে গিয়েছিল। নিজে নিজে একটা কমিটি বানিয়ে দিয়ে তাকে নেতা বানিয়ে দিয়েছে, সেই নেতা হয়েছে ঘরের মধ্যে বসে থেকে। কিন্তু Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণের নেতা, ষোলো কোটি মানুষের প্রাণের নেতা দেশনায়ক তারেক রহমান, উনি এই সম্মেলন উনি একটা গণতান্ত্রিক উপায়ে নেতৃত্বকে বিকশিত করার জন্য উনি তার কার্যক্রম হাতে নিয়েছিলেন। উনি একটা মডেল দিয়েছেন আমাদের সামনে, বগুড়া মডেল। আমরা সেই মডেলকে সামনে রেখে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আগামী আঠারোই জানুয়ারি আমরা যেন একটা সফল সম্মেলন করে এবং একটা সফল কাউন্সিলের মাধ্যমে যোগ্য এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্যে আমি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা মাটির নিচে খনি, কিসের খনি? তিতাস গ্যাসের খনি। একমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলাতে দুইটা খনি বিদ্যমান। একটা হলো আমাদের কসবার শালদা, শালদা গ্যাস ক্ষেত্র, আর একটা হলো তিতাস গ্যাস, যেটা Bangladesh এর একটা ম্যাক্সিমাম চাহিদা পূরণ করে থাকে, গ্যাসের চাহিদা পূরণ করে থাকে। Bangladesh এ যদি তিতাস গ্যাস বন্ধ হয়ে যায়, Bangladesh বিকল হয়ে যাবে, অচল হয়ে যাবে। সেই রত্নাগর্ভা জেলা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু দুঃখের বিষয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার তেত্রিশ লক্ষ লোক, তেত্রিশ পয়েন্ট সামথিং, প্রায় পঁয়ত্রিশ লক্ষ হয়ে গেছে। পঁয়ত্রিশ লক্ষ লোকের দোরগোড়ায় এখন পর্যন্ত আমরা গ্যাস সুবিধাটা নিরবিচ্ছিন্নভাবে পাই নাই। আমরা আমাদের প্রথম লক্ষ্য হবে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে গ্যাস পৌঁছানো যায়, এটা হবে আমাদের প্রথম লক্ষ্য। দ্বিতীয় দ্বিতীয়ত আপনি আপনাদের সামনে আরেকটা বিষয় উপস্থাপন করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা বন্দর আছে আমাদের। একটা হলো আখাউড়া আন্তর্জাতিক স্থলবন্দর, যেটা আমার নির্বাচন এলাকায় পড়েছে, আর একটা আশুগঞ্জ নদী বন্দর। এই দুইটা বন্দরকে যদি আমরা সুন্দরভাবে মেনটেনেন্স করতে পারি এবং প্রপার ভাবে কাজে লাগাইতে পারি, এখানে বহু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং আমদানি রপ্তানির কারণে Bangladesh এর জাতীয় অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আমাদের আগামী নেতৃত্ব এই বিষয়গুলো নিয়েও কাজ করবে ইনশাল্লাহ। তৃতীয়ত আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার শিক্ষার হার অত্যন্ত কম। আপনারা কি জানেন কত পার্সেন্ট শিক্ষার হার? আমি বলেছিলাম সত্তর পার্সেন্ট মাত্র। আমাদের Bangladesh এর প্রতিষ্ঠা লগ্ন থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং কুমিল্লা, বৃহত্তর কুমিল্লাতে সিএসপির হার ছিল সবচেয়ে বেশি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে অনেক সচিব থাকার পরেও শিক্ষার হার মাত্র সত্তর ভাগ। এটাকে কিভাবে হান্ড্রেড পার্সেন্টে উন্নীত করা যায় সেই লক্ষ্যে আমাদেরকে ব্যাপক কাজ করতে হবে। একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, Bangladesh আমরা সবাই শহরমুখী, গ্রামে কেউ থাকতে চায় না, আবার বিদেশমুখী, আমরা চেষ্টা করি বিদেশে চলে যাওয়ার জন্য। কিন্তু আমাদের এই জনগোষ্ঠীকে কিভাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ামুখী করা যায় সেটার অন্যতম চিন্তা ভাবনা যদি আমরা করি, শিক্ষার ক্ষেত্রে যদি আমরা ব্যাপকতা লাভ করতে পারি, শিক্ষার ক্ষেত্রে যদি ব্যাপক উন্নয়ন করতে পারি, তবেই কেবল সম্ভব ব্রাহ্মণবাড়িয়ামুখী হওয়ার জন্য। যেমন আপনারা চিন্তা করেন, ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে অনেক খালি জায়গা আছে। ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া কত বর্গ কিলোমিটার এটা কি আপনারা জানেন? প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার। এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে পঁয়ত্রিশ লক্ষ লোক বাস করে, কিন্তু শিক্ষার হার মাত্র সত্তর পার্সেন্ট। আমরা সেটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট উন্নীত করতে চাই, তাহলে আমাদের যে খালি জায়গা আছে আমরা সেখানে যদি কনস্ট্রাকশন করে বিল্ডিং করে দিতে পারি, এবং আমরা যদি ভিকারুননিসা আইডিয়াল স্কুল এবং বড় বড় স্কুলকে আমরা welcome করি যে তোমরা তোমাদের ব্রাঞ্চ আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে করো, সরকারিভাবে যদি আমরা লিখিতভাবে তাদেরকে ইয়ে করি, সুযোগ সুবিধা দেই, তাহলে তারা এখানে তাদের কার্যক্রম পরিচালনা করবে। এতে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পড়াশোনার জন্য অন্তত আর ঢাকা যাবে না। যদি ঢাকা না যায় কি হবে জানেন? ঢাকাতে আমরা যেরকম একটা যানজট, একটা জলজট, একটা জনজটের একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছি, সেই জিনিসটা কমে যাবে, ঢাকাও বেঁচে যাবে এবং আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীও বেঁচে যাব।
সেই জন্য আমাদের কি করতে হবে, যাতায়াত ব্যবস্থা ব্যাপক উন্নয়ন করা লাগবে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নয়টা উপজেলার সাথে মানে আনফরচুনেটলি আমাদের যাতায়াত ব্যবস্থা অত্যন্ত খারাপ। আমাদের যে অবকাঠামোর উন্নয়নের ব্যাপক উন্নয়নের পরিকল্পনা আমাদের হাতে নিতে হবে। সম্প্রতি আমি আমাদের রোডস এন্ড হাইওয়ের যে সচিব, ওনার সিনিয়র সচিব বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, ওনার সাথে আমি কথা বলেছি। উনি অনেক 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 কোপারেটিভ, আমাকে অনেক আমাকে নিয়ে অনেকক্ষণ সময় দিয়েছেন, কথা বলেছেন। উনিও বলেছেন যে হ্যাঁ, আপনি যে জিনিসটা চাইতেছেন এটা সম্ভব। এটা একজন টাউন প্ল্যানারকে দিয়ে, একটা সিটি প্ল্যানারকে দিয়ে আমরা যদি ব্রাহ্মণবাড়িয়া জেলাটাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় ওইভাবে পরিকল্পনা করে তাদের কাছে যদি আমরা কোনো প্রকল্প উপস্থাপন করি, রুটস এন্ড হাইওয়ে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। আমরা সেই জিনিসটা পর্যায়ক্রমে করতে পারবো ইনশাল্লাহ। বিষয়টা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার সাথে যে নয়টা উপজেলার আমার যে যাতায়াত ব্যবস্থার যে এখন যে ভঙ্গুর দশা, যেমন নবীনগরের সাথে আপনি প্রায়ই এই যে এখন কুয়াশা, ফগ, শীতকাল, আপনি তারা নদীপথে আসে, অনেক সময় অ্যাক্সিডেন্ট করে অনেক মানুষ মারা যায়। আপনি দেখেন বাঞ্ছারামপুরের সাথে আমাদের যাতায়াত ব্যবস্থা কত খারাপ। এরকম আমি কসবা সহ বিভিন্ন জায়গাতে আমি আমি যখন ভিজিট করতে যাই, আওয়ামী লীগ বলে উন্নয়ন করছে, উন্নয়ন করতে করতে এমন উন্নয়ন করছে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করা যায় না, রাস্তা আমার মাজা ব্যথা, আমি অস্থির হয়ে যাই। এই ভয়াবহ দুরবস্থার মধ্যে আমরা পতিত আছি। কিন্তু এগুলার উন্নয়ন করার জন্য, আমাদের অবকাঠামোর উন্নয়নের জন্য দক্ষ নেতৃত্বের প্রয়োজন। যদি আরেকটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উপর দিয়ে রেলওয়ের লাইন যাচ্ছে চট্টগ্রাম পর্যন্ত এবং সিলেট পর্যন্ত এবং কক্সবাজার পর্যন্ত। আমরা যদি তিনশো কিলোমিটার বেগে যে ট্রেনগুলো চলে, এই ধরনের ট্রেন যদি আমরা একটা মেগা প্রকল্পের আওতায় নিয়ে আসতে পারি, সকালে যদি দুইটা ট্রেন যায়, বিকালে যদি দুইটা ট্রেন আসে, সময় লাগবে মাত্র চল্লিশ মিনিট। যদি পড়াশোনার পরিবেশ থাকে এবং যদি ভালো আবাসনের ব্যবস্থা থাকে, সবার কাছে যদি আপনার এই গ্যাস সুবিধা থাকে, তাহলে আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়ার কোনো মানুষ ঢাকা তো যাবেই না, বরং দূর দূরান্ত থেকে আশেপাশের ডিস্ট্রিক্টের মানুষ এসে ব্রাহ্মণবাড়িয়া বসবাস করে। এইসব পরিকল্পনা। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, আমাদের কিন্তু নিজস্ব সার কারখানা আছে, আশুগঞ্জের সার কারখানা। আমরা কিভাবে কৃষকদের কাছে ন্যায্য মূল্যে কম দামে সার পৌঁছানো যায় সেই ব্যাপারে আমরা কাজ করতে পারি। এবং আমাদের যে আশুগঞ্জের তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে, এটার আমি আপনারা আজকে এখানে সকাল সন্ধ্যা থেকে বসছেন, বিদ্যুৎ ছিল না? কতবার গেছে? চার পাঁচবার বিদ্যুৎ গেছে। কেন যাবে? আমাদের এই তাপ বিদ্যুৎ কেন্দ্রতে যদি আমরা উৎপাদনের পরিমাণ বাড়াই এবং আমরা যদি নিরবিচ্ছিন্ন বিদ্যুতের স্বার্থে আমরা যদি প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা গ্রামে গ্রামে বিদ্যুতের সঠিক মেনটেন্সের মাধ্যমে আমরা ব্যবস্থা করি, আমার মনে হয় না যে এই আমাদের এই বিদ্যুৎ দিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়া চলবে এবং আরো বেশি থাকবে। তাইলে সেই ক্ষেত্রে এই সব জিনিসগুলো যদি করতে হয়, আরো জিনিস করা আছে, যেমন ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের মেডিকেল কলেজের অভাব আছে, আমাদের ইউনিভার্সিটির অভাব আছে, এবং মানে খেলার খেলার পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব আছে। এই জিনিসগুলো করার জন্য আগামী দিনে দক্ষ এবং সুযোগ্য নেতৃত্ব আসা প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা কি আমার সাথে এই সুযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হলে আমাদের আগামী যে সম্মেলন, আগামী আঠারো তারিখের যে সম্মেলন, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনারা কি আমার সাথে একমত? তাহলে আগামী এই সম্মেলনকে আপনি কালারফুল করতে হবে, আপনার সবার সক্রিয় অংশগ্রহণ করতে হবে। শোনেন, পঁয়ত্রিশ লক্ষ মানুষের মধ্যে আমার দুই চার দশ বিশ পঞ্চাশ একশো জন মানুষ একটু এদিক সেদিক থাকতে পারে। এর হাত দিয়ে মাথার মধ্যে মোড় দিব, গালের মধ্যে চুমা দিব, মানে হাতে হাত দিয়ে ধরবো, বুকে ধরবো, ধইরা সবাইকে সাথে নিয়ে কিভাবে সুন্দর করে একটা ঐক্যবদ্ধভাবে আমরা এই সম্মেলনটা করতে পারি। পরবর্তীতে সিরাজ ভাই যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, কথাটা আমার মনে ধরেছে। এটা তো আমার ব্যাপার না, এটা আমাদের কেন্দ্রীয় দপ্তরের ব্যাপার। আমরা করতে পারি কি, আমাদের মতামতটা দপ্তরকে অবহিত করতে পারি, জানাইতে পারি যে আমাদের আমাদের ওনারা আপনারাই জানাবেন যে আমাদের এখানে এরকম হইলে ভালো হয়। তখন দপ্তর যদি মনে করে হ্যাঁ এরকম পাঁচটা পোস্টে বা সাতটা পোস্টে বা এরকম যেই কয়টা পোস্ট আছে আমরা যদি আমরা সবাইকে ওপেন করে দেই, আমরা ভোটের ব্যবস্থা করে দেই, হ্যাঁ যে কেউ ক্যান্ডিডেট হবে। আমি চাই বেশি সংখ্যক লোক এখানে অংশগ্রহণ করুক, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব প্রতিষ্ঠা পাক এবং ওই নেতৃত্বেই কেবল সাস্টেইন করবে যদি আপনার সাথে প্রতিযোগিতা থাকে। প্রতিযোগিতাহীন নেতৃত্বের কোনো ভ্যালু নাই, এটা দুর্বল নেতৃত্ব। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাই, সভাপতি পদে আমি আহ্বান করি, সেক্রেটারি পদে আহ্বান করি, সাংগঠনিক বা আদার্স যে পোস্ট আছে আরো দুইটা পোস্ট, জয়েন্ট সেক্রেটারি ওয়ান বা সাংগঠনিক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এই পদগুলোর জন্য আমি আমি আপনারা আপনি মান্নান ভাই এবং সিরাজ ভাই আপনারা প্রস্তাব করবেন। প্রস্তাব করলে আমিও বলবো যে আমার মনে হয় এটা করলে এটা একটা একটা নজির হইতে পারে, এতে করে ভালো নেতৃত্ব প্রতিষ্ঠা পাবে, মানুষ বেশি বেশি রকম মানুষের অংশগ্রহণের সুযোগ সুবিধা থাকবে। আপনাদেরকে আমি বলবো যে এখানে যেহেতু আপনারা আমাদের একদম নেতা কর্মীরা উপস্থিত আছেন, প্রত্যেকটা উপজেলায় নয়টা উপজেলা চোদ্দটা ইউনিট, আপনাদের অনেকেরই অনেক সংগঠনের ইউনিটগুলো আমাদের এখনো অ্যাক্টিভ আছে। সুতরাং প্রত্যেকটা ইউনিটকে নিয়ে সাথে নিয়ে আপনারা আপনাদের কার্যক্রম শুরু করে দিবেন। ইতিমধ্যে আপনারা করতেছেন, এটাকে আরো বেগবান করতে হবে। আমরা যেহেতু সময়টা হাতে পেয়েছি, এটা আমাদের জন্য সৌভাগ্য। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। হ্যাঁ, সুতরাং আপনি আমি আপনাদেরকে বলবো যে আপনারা টিম করে দিতে, এই যে সিরাজ ভাই যে কমিটিগুলো করছে, কমিটি করার পরও ছাত্র দলের আলাদা টিম আছে, যুব দলের আলাদা টিম আছে, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকের মহিলা দলের আছে। আপনারা টিম যার যার ইউনিটগুলোকে টিম ওয়াইজ ভাগ করে দিয়ে প্রত্যেকটা উপজেলায় আপনারা যাবেন, চোদ্দটা ইউনিটে আপনারা যাবেন। আপনারা গিয়ে আমাদের নেতা, একমাত্র নেতা দেশনায়ক তারেক রহমানের সালাম দিবেন। আমাদের শুনেন, আমি আপনাদের ভাই, আমি আপনাদের একজন সহকর্মী, আমি দুঃসময়ে কাজ করার চেষ্টা করছি, গুম হয়েছিলাম আপনারা জানেন। আপনাদের দোয়ার কারণে কিন্তু আমি ফেরত আসছি। আমারে কিন্তু মাইরা ফেলাইছিল, আল্লাহ আমারে দিয়ে গেছে।
আমি আমার জীবনে দুইটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। ড্রাইভার মরে গেছে, আমি বেঁচে গেছি, কিন্তু আমার বুকের বাম পাশের হাড্ডিগুলো সবগুলো ভেঙে গেছে, আমার ওয়াইফের স্পাইনাল কর্ড ভেঙে গেছে। আল্লাহ আমাদেরকে বাঁচাই রাখছে। এরপরে যে গুমটা হয়েছিলাম, যেইভাবে নিয়ে গেছিল, এটা আমি ফেরত আসবো এটা আমি কখনো আমি আমার আমার চিন্তার মধ্যেই নাই। আমি মনে করছি যে মানে ওই সময়টাই ছিল আমার জীবনের লাস্ট সময়। আল্লাহরে ডাকছি, আমার আমার আমি যখন গুম হয়েছি, আমার প্রাণের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, উনি শোনার সাথে সাথেই উনি বিভিন্নভাবে দলকে নির্দেশনা দিয়েছেন। ওনার দল সাথে সাথে press ব্রিফিং করছে। দল press ব্রিফিং করতে যদি আর আধা ঘন্টা দেরি করে আপনাদের কবির ভাইকে পাইতেন, হয়তো লাশ পাইতেন। কিন্তু আল্লাহর অশেষ রহমত, ওই press ব্রিফিংটার কারণে আমার লাইফটা সেভ হয়ে গেছে। আমি আমাকে বারবার জিজ্ঞেস করছে, রিজভী আমার কি হয়? উনি তো আমাদের নেতা, উনি দলের, উনি দপ্তরের দায়িত্বে আছেন, উনি সিনিয়র যুগ্ম মহাসচিব, তাই না? তো উনি আমাদের নেতা। আমি বললাম যে উনি যে press ব্রিফিংটা করলেন, আমার কোনো পোস্ট পজিশন ছিল না ওই সময়। আমি বললাম যে আমি জেলা বিএনপির সদস্য, কিন্তু ওই সময় তো কমিটিগুলো তো পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ আকার ইয়া পায় নাই, রূপ লাভ করার সুযোগ হইতেছে না। তো কিন্তু পোস্ট যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওই গুম না হলে এটা বুঝলাম না। কিন্তু ওই গুম মানে অত্যন্ত এটা একটা বিশাল একটা ব্যাপার। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় আমি বেঁচে আসছি। আমি বেঁচে আসছি শুধুমাত্র আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলাকে কিভাবে আমি যে রূপরেখা দিয়েছি, উন্নয়নের একটা জাস্ট একটা আইডিয়া দিয়েছি, এইগুলোর সঠিক বাস্তবায়ন করতে পারি, সেই লক্ষ্যে কাজ করার জন্য কেবল আমি ফেরত আসছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার আমার আমাকে ওই কবির ভাই জিন্দাবাদ বলার দরকার নাই, জিন্দাবাদ বলবেন তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আপনি আমার আমি অপেক্ষায় আছি কোন সময় আমার নেতা আসবেন। উনি যে হ্যামিলনের বাসওয়ালা, এই জিনিসটা প্রমাণ হবে উনি আসলে, মানুষ বুঝতে পারবে উনি কে, তাই না? আমার মনে হয় আমার মনে হয় যে Bangladesh মানে নারায়ণগঞ্জ এদিক দিয়ে, আর এদিক দিয়ে গাজীপুর, ওদিক দিয়ে সাভার, ঢাকা শহর, কোনোখানে কোনো তিল ধারণের ঠাঁই থাকবে না, এক সপ্তাহ ধরে থাকবে না। একজন কায়কোবাদ আসার পরেই যে অবস্থা হয়েছে, আর যদি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসেন তাহলে সারা Bangladesh ওনার জোরে কাঁপবে ইনশাল্লাহ। তাহলে সেই ওনার ওনাকে Bangladesh এ দ্রুতই আমরা দেখতে চাই, চান কিনা? সেই জন্য সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ষড়যন্ত্র যেমন আমার ঘরেও বিদ্যমান, ষড়যন্ত্র দেশেও বিদ্যমান, দেশের মধ্যে ষড়যন্ত্র বিদ্যমান। তারা ভুলে যায় তাদের যে সিনিয়র নেতাদেরকে মানে জুডিশিয়াল কিলিং করছে, হত্যা করছে, তারা ভুলে যায়, আমরা ভুলি না। তারা তাদেরকে বলে যে আসেন, ইয়া তাদেরকে জায়গা দেওয়ার চেষ্টা করে আওয়ামী লীগের। আমি আমি নাম বলবো না, ক্ষমা করে দেন। আরে আপনারা ক্ষমা দেওয়ার কি করে, আপনারা ক্ষমা করে দেওয়ার কে? আপনি ক্ষমা করে দিবেন আসলে Bangladesh এর মানুষ কি ক্ষমা করবে নাকি? এই যে ছোট ছোট পোলাপাইন হাজার হাজার ছেলেদেরকে যে হত্যা করছে, পাখির মতো গুলি করে হত্যা করছে, আপনারা কি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারবেন?
আর ওই পুলিশ যে যার হাতে বন্দুক, এখনো যার রক্তে রঞ্জিত, যার হাত লাল হয়ে রয়েছে, যার হাত, সে এখনো কিন্তু ক্ষমতায় আসেন, এখনো তার চেয়ারে বীর দর্পে বসে আছে। তাদের ব্যাপারে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বিএনপি যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত দিবে, আপনারা প্রস্তুত থাকবেন। আগামী সম্মেলনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আমাদেরকে যখন ডাক দিবে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে থেকে যেন পঁয়ত্রিশ লক্ষ লোকের মধ্যে আমরা যেন তিরিশ লাখ লোক উপস্থিত হইতে পারি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে আমরা আমরা একটা পরিকল্পনা করব, সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিব, নিয়ে আমরা কেন্দ্রকে অবহিত করব যেভাবে মানে নির্বাচনটা দিলে আমাদের দলের জন্য ভালো হবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো, সেইভাবে আমরা তাদের কাছে আমাদের সুপারিশটা করবো ইনশাল্লাহ। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আজকে আসছেন সবাই কষ্ট করে এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। আমি আপনারা জানেন শারীরিকভাবে না, সকালবেলা একটা গরু জবাই দিছি, তাইলে নুর আলম ভাই বলছে এটা গরু ওনার খামারে গরুগুলো রাখি, গরু তাইলে ওনার খামার থেকে আসছে। ইনশাল্লাহ সবাই মিলে আমরা সবাই মিলে একসাথে খাবো। এই খানাটার মধ্যে একটা মজা আছে। মজা আচ্ছা, এখানে খাবার মজা হয় কিনা কেন কি জানেন? কেন দীর্ঘদিন ধরে আমি বলি, দীর্ঘদিন ধরে আমার এই যে দলের নেতাকর্মী গণ, আমরা কিন্তু একটা আমি একটা আমি চাইতেছি রাজনীতির একটা পিকনিক মোডে করার জন্য। আমরা একটা পিকনিক মোডে রাজনীতিটা করব। প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যারের যে উনিশ দফা মূলনীতি আপনারা খেয়াল করবেন, আপনারা কিন্তু স্টাডি করবেন। আবার আমাদের লিডারের যে মূলনীতিগুলো আপনারা এগুলো স্টাডি করবেন। স্টাডি করে সেই আলোকে দেখবেন যে আপনাকে কখনোই মানে নিরুৎসাহিত করা হয়নি, আপনাকে উৎসাহিত করছে আপনি দলবদ্ধভাবে সংঘবদ্ধভাবে কাজগুলো করার জন্য, ঐক্যবদ্ধভাবে কাজগুলো করার জন্য, এবং একটা পিকনিক পিকনিক ভাব নিয়ে এসে আমরা রাজনীতিটা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে, খাবারের দাওয়াত রইল, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আঠারো তারিখের সম্মেলন, আঠারো তারিখের সম্মেলন।